শিক্ষাক্ষেত্রে দুর্নীতির অভিযোগে অনেক আগেই নাম জড়িয়েছে পশ্চিমবঙ্গের। রাজ্যে প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনা নতুন নয়। 90-এর দশকে পরীক্ষার হলের বাইরে এমন দৃশ্য ভুরি ভুরি। বাইরে দাঁড়িয়ে উত্তর বলে দেওয়ার জন্য নানান ফন্দি করতেন গুণধরেরা। যুগ বদলেছে, এসেছে উন্নতমানের প্রযুক্তিও। তবে প্রশ্নপত্র ফাঁস বন্ধ হয়নি। এবার লজ্জাজনক ঘটনা আরামবাগে। পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁস। ফার্মাসিস্টের প্রথম বর্ষের পরীক্ষা ঘিরে ধুন্ধুমার আরামবাগ। পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁস, দেদার বিলি উত্তরপত্র। ফার্মাসিস্টের প্রথম বর্ষের পরীক্ষা ঘিরে আরামবাগে ধুন্ধুমার। প্রশ্ন ফাঁসের অভিযোগে অভিযুক্তদের আটকে বিক্ষোভ। কলেজের কাছে ফটোকপি বসিয়ে উত্তরপত্র বিলি। মোটা টাকায় প্রশ্ন ফাঁস, দালাল চক্রের রমরমা। আরামবাগ পলিটেকনিক কলেজে প্রশ্ন ফাঁসের অভিযোগ। News bureau, Howrah.
না, এই কলেজে ফার্মাসিস্ট পরীক্ষা চলছে আজ 3-4 দিন ব্যাপী। তো ব্যাপারটা হচ্ছে যে এইগুলো হচ্ছে একটা দালাল চক্রের মাধ্যমে, মানে এইগুলো একটা বেসরকারি কোম্পানিতে লোক হচ্ছে 2.5-3 লাখ টাকা করে সব দিচ্ছে, দিয়ে পরীক্ষাটা প্রায় 300 জনের মতো অনুমানিক পরীক্ষা হচ্ছে। তো তার আগে এই যে কলেজের প্রফেসর প্রিন্সিপাল, সে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা আগে প্রশ্ন উত্তর একবারে সমস্ত মেল করে দিচ্ছে। তার বিনিময়ে প্রচুর টাকার রফা হয়েছে। হ্যাঁ, এই যে ফার্মাসির যে লাইসেন্সটা, এই লাইসেন্সটা মানুষ, এটা তো একটা ধরুন সে ফার্মাসির লাইসেন্স করার পর একটা ওষুধ দোকান করবে, সে যদি টুকলি করে পাস করে যদি পরীক্ষা দিয়ে সে একটা লাইসেন্স নিয়ে ওষুধ দোকান করে, সে তো পেটে যন্ত্রণার ওষুধ মাথা যন্ত্রণায় দিবে।
লিক হচ্ছে কি শুনতে পাচ্ছ?
এখন প্রথম দিন থেকে আমরা দেখছি মানে এখানে ভাটার মোড় রয়েছে, ভাটার মোড়ে মাঝে মাঝে কোশ্চেন লিক হয়ে যাচ্ছে শুনছি, যেটা দাদারা বলছেন যে কোশ্চেন নাকি কিছুজন পেয়ে যাচ্ছেন পরীক্ষার আগে, পরীক্ষা আধা ঘন্টা এক ঘন্টা আগে কোশ্চেন পেয়ে যাচ্ছেন। এরকম কিছু অসৎ ছাত্রছাত্রীরা রয়েছে যারা আপাতত নোট টোট করছে, মানে অসৎভাবে করছেন। স্যাররা ধরেওছেন অনেককে। স্যাররা অবশ্যই এই ব্যাপারটা সাপোর্ট করেন না, কিন্তু বাইরে থেকে কীভাবে কোশ্চেন লিক হচ্ছে সেটার জানানোর স্যাররা অজস্র চেষ্টা করেছেন, কিন্তু ক্লাসের মধ্যে অনেককে ধরেও ফেলেছেন যে যা যা কোশ্চেন রয়েছে সেরকমই তারা নোট বানিয়ে এনেছেন, তারা পাচ্ছে কী করে? অবশ্যই কোশ্চেনটা লিক হচ্ছে। এই ব্যাপারটা যে ঘটে চলেছে সমাজের মধ্যে কোশ্চেন লিকের মতো ঘটনা, অবশ্যই সেটা নিশ্চয়ই কার্যকরী নয়। কারণ ক্লাসে পরীক্ষা হলে এসে সিল কাটা কোশ্চেন বাইরে কী করে লিক হয়? তার মধ্যে নিশ্চয়ই কোশ্চেন বাহক থেকে আরম্ভ করে ছাপা যাদের কাছে হয়, বা ধরতে পারেন আপনারা যেখান থেকে কোশ্চেন আসছে বা যারা ডিস্ট্রিবিউট করছে তাদের মধ্যে অনেকেই জড়িত রয়েছে, নইলে কোশ্চেনটা লিক হচ্ছে কোথা থেকে?